আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি কল্যাণপুর নতুন বাজারে। আমরা এখানে একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট দেখব। এটি মূলত লিফটের পজিশন, আর সামনে দুটি ফ্ল্যাট রয়েছে, আর এখানেও আরও একটি লিফট হবে। আর এখানে পার ফ্লোরে 4টা করে ইউনিট রয়েছে। এটি মূলত সিঁড়ির পজিশন। আর আমাদের যে ফ্ল্যাটটি বিক্রি হবে সেটি মূলত 1185 স্কোয়ার ফিট। এটি আমাদের ফ্ল্যাট। আর আমরা এখন ফ্ল্যাটের সামনে অবস্থান করছি। গেট থেকে ভিতরে ঢুকেই আমরা এখন ডাইনিং স্পেসে অবস্থান করছি। এটি মূলত আমাদের ডাইনিং স্পেস। সামনে একটি বেসিন রয়েছে। এটি ড্রয়িং স্পেস, বেশ সুন্দর এবং বড় পরিপাটি একটা ড্রয়িং স্পেস। ড্রয়িংয়ের সাথে একটি জানালা পেয়ে যাচ্ছেন। এটি আমাদের ফ্ল্যাটের ভয়েড। ড্রয়িং এবং ডাইনিং দুটি বেশ আলাদা রয়েছে, আপনারা চাইলে আলাদা করে নিতে পারবেন। এখানে সুন্দর চমৎকার একটি বেসিন ব্যবহার করা হয়েছে, অত্যাধুনিক একটি বেসিন। আর এটি মূলত আমাদের কমন টয়লেট। এটি মিরর, উপরে শাওয়ার, এখানে লো কমোড রয়েছে। কমন টয়লেট থেকে বের হয়ে আমরা এখন ডাইনিংয়ে অবস্থান করছি। ডাইনিংয়ের ঠিক পাশেই রয়েছে আমাদের গেস্ট বেড। এটি মূলত আমাদের গেস্ট বেড, বেশ বড়সড় একটি গেস্ট বেড। আপনারা পুরো গেস্ট বেডটা দেখতে পাচ্ছেন, উপরে ব্র্যাকেট লাইট ইউজ করা হয়েছে। গেস্ট বেড থেকে বের হয়ে আমরা একটু পাশেই পাচ্ছি আমাদের কিচেন। এটি আমাদের কিচেন, বেশ বড়সড় সাইজের একটি কিচেন। পুরো কিচেনটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটি মূলত সিঙ্ক, নিচে ডাউন ওয়াশ, এখানে চুলা রাখার স্পেস। ডাউন ওয়াশটা বেশ বড়। আর এখানে একটা জানালা পেয়ে যাচ্ছেন, কিচেনে খোলা জানালা। কিচেন থেকে বের হয়ে আমরা এখন করিডোরে অবস্থান করছি। করিডোর থেকে একটু হাতে সোজা বামে গেলে আমরা পেয়ে যাচ্ছি আমাদের চাইল্ড বেড। এটি আমাদের চাইল্ড বেড। আর এই বেডটির সাথে দুটি জানালা পেয়ে যাচ্ছেন। এটি একটি পশ্চিম দিকের জানালা এবং একটি বেলকনি পেয়ে যাচ্ছেন, একদম খোলামেলা পশ্চিম দিকটা। আর এটি মূলত চাইল্ড বেডের আরও একটি জানালা। আর এটি চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেট। এখানে বেসিন পেয়ে যাচ্ছেন উন্নত মানের, এবং দুটি গিজারের লাইন রয়েছে, একটি উপরে শাওয়ার। এখানে উন্নত মানের হাই কমোড ব্যবহার করা হয়েছে। আমাদের প্রতিটা ফিটিংস বেশ উন্নত মানের ফিটিংস আমরা ব্যবহার করেছি। এটি মূলত জানালা। আর আমাদের বেলকুনিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি মূলত আমাদের পশ্চিম দিকের বেলকুনি, বেশ বড়সড় খোলামেলা একটা বেলকুনি। চাইল্ড বেডের বেলকুনি থেকে বের হয়ে চাইল্ড বেডের অবস্থান করছি। চাইল্ড বেড থেকে বের হয়ে ঠিক পাশেই পেয়ে যাচ্ছি আমাদের মাস্টার বেড। এটি মূলত আমাদের মাস্টার বেড। এটি মাস্টার বেডে অ্যাটাচ টয়লেট।
বেশ বড়সড় সাইজের একটি অ্যাটাচ টয়লেট এটি। উপরে শাওয়ার পেয়ে যাচ্ছেন। এখানে উন্নত মানের হাই কমোড ব্যবহার করা হয়েছে। এখানে বেসিন, মিরর ব্যবহার করা হয়েছে। আর প্রতিটা টয়লেটে আমাদের গিজারের ব্যবস্থা থাকছে, গিজার ফ্যাসিলিটিটা পেয়ে যাচ্ছেন। এই মাস্টার বেডের সাথে দুটি জানালা রয়েছে, একটি পশ্চিম দিক, একটি উত্তর দিকে। এটি আমাদের পশ্চিম দিকের জানালা। পশ্চিম দিকটা একদম খোলামেলা একটা সাইড। আর এখানে মূলত আমাদের পূর্ব দিকের জানালা। আর এটি মূলত আমাদের ফ্ল্যাটের বেলকনি, পশ্চিম দিকের বেলকনি। পুরোটা খোলামেলা, একদম পশ্চিম সাইডটা পুরোটা একদম খোলামেলা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এতক্ষণ আপনারা যে ফ্ল্যাটটি দেখলেন এই ফ্ল্যাটটির সাইজ 1185 স্কোয়ার ফিট। এখানে রয়েছে 3 বেডরুম, 3 বাথরুম, ড্রয়িং, ডাইনিং ও 2 বেলকনি রয়েছে। এই ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা যারা এই ফ্ল্যাটটি কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা প্রবাসী ভাইরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার নাম্বারেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।